আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ফোল্ড সেভেন, এটা হচ্ছে ফ্রি বুক নিয়েছিলাম কাস্টমার থেকে, একদম ইনটেক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। আপনার প্রোডাক্ট নিয়েছিলাম হচ্ছে দুদিন আগে, প্রোডাক্ট গতকালকে দেওয়ার কথা ছিল, একটু আপনার ফ্লাইটের মিসিংয়ের কারণে প্রোডাক্ট পাইছি আজকে সকালে। আজকে সকালের মধ্যে ওনারা ডেলিভারি দিয়ে দিচ্ছে। আপনার হচ্ছে একদম ইনঅ্যাক্টিভ ফিজিক্যাল ডুয়েল সিম, একটা ই সিম আর হচ্ছে আপনার এই ফিজিক্যাল সিম থাকে, ওটা হচ্ছে প্রাইসটা একটু কম, আর এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম। কাস্টমারের কন্ডিশন দেখে প্রোডাক্ট নিয়ে আসছি। আপনারা চাইলে এই ফোনটা যদি আপনারা নিতে চান ফ্রি বুক করতে পারবেন। আমার শপে এসে আমার যে কোনো প্রোডাক্ট আপনার যদি দরকার হয় Mobizone থেকে নিতে পারবেন, ফ্রি বুক করে নিতে পারবেন। আর এখন হচ্ছে আনবক্সিং চলবে ভাইয়ের কাছে, আপনারা শুরু করা যাক। হ্যাঁ, আনবক্সিং।
ঠিক আছে, করছি। তারপর হচ্ছে
আর আপনারা কখন নিচ্ছেন জানান, ফ্রি বুক করতে পারবেন আমার শপ থেকে। ব্যাস, এটা দেখেন একদম, এটা হচ্ছে আপনার ফোল্ড সিক্স, এটা হচ্ছে ফোল্ড সেভেন, ফোল্ড সেভেন আর ফোল্ড সিক্স তিন দেখেন, এটা হচ্ছে অনেক মোটা, এটা হচ্ছে অনেক স্লিম। স্যামসাংয়ের মধ্যে হচ্ছে সবচেয়ে স্লিম একটা ফোন থাকে হচ্ছে এটা, এছাড়া আর কোনো ফোন হচ্ছে এখনো বাইর করে নাই। আর এটা বের করছে হচ্ছে আমার এস টোয়েন্টি ফাইভ এসি যেটা, ওটার থেকে আমার মনে হচ্ছে এটা স্লিম আছে ফোনটা। আপনারা দেখেন একদম ডেলি আপডেট প্রাইস পাবেন। আমরা যেদিন প্রোডাক্ট অর্ডার করবেন, যে যেদিন কন্ডিশন বা কালার কন্ডিশন থাকবে ওই দিনে প্রোডাক্ট কিনবে, ওই দিনে প্রাইস আপনাকে দিব। যদি কনফার্ম করেন পরের দিন প্রোডাক্ট পাবেন। আসসালামু আলাইকুম।